নমস্কার বন্ধুরা, বাদশাহী রান্নাবান্নাতে সকলকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব পেঁয়াজ রসুন ছাড়া কিভাবে বাড়িতে সহজভাবে নিরামিষ চিলি পনিরের রেসিপি বানিয়ে নিতে পারবে সেই রেসিপি। আমি এখানে দুশো গ্রাম পনিরকে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। এরপর একটা ব্যাটার তৈরি করে নেব। তিন চামচ নিয়ে নিয়েছি ময়দা, এক চিমটে লবণ দিয়ে দিয়েছি, দু চামচ মতো কর্নফ্লাওয়ার, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে সমস্ত উপকরণকে ভালো করে মিশিয়ে নিয়ে অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এরপর পনিরের টুকরোগুলোকে এই ব্যাটারে ডুবিয়ে আগে থেকেই তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তেলের মধ্যে ভাজার জন্য দিয়ে দিচ্ছি। এই পনিরের টুকরোগুলোকে আমি বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নিয়ে তুলে নিতে হবে। বেশি ভাজলে এগুলো শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এরপর আবারও কড়াই দিয়ে দিয়েছি সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে আদা কুচি দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম ক্যাপসিকামের টুকরো। ক্যাপসিকামের টুকরোটাকে ভেজে নিচ্ছি। এরপর দুটো কাঁচা লঙ্কা আর টমেটোর টুকরো দিয়ে দিয়েছি। মিনিট দুয়ের মতো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এরপর একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এটা বাড়িতে তৈরি করা টমেটো সস, এটা গ্রিন চিলি সস, এটাও বাড়িতে তৈরি করা। মিশ্রণ দুটোকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি চিনি আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। চিনি আর লবণটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে কোনো রকম বেশি কিছু মশলার প্রয়োজন নেই। এরপর জল অ্যাড করে দিলাম। গ্রেভিটা যতটা তোমাদের প্রয়োজন সেই অনুযায়ী গ্রেভিটা করে নিতে পারবে। আমি এখানে এক গ্লাস জল দিয়ে দিয়েছি। এবার পনিরের টুকরোগুলোকে দিয়ে দিলাম, ভেজে রাখা পনিরের টুকরোগুলো। তারপর আগে থেকে জলের মধ্যে কর্নফ্লাওয়ার মিশিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এতে করে গ্রেভিটা সুন্দর হয়ে যাবে তৈরি। এইভাবে এটাকে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এটাকে আমি দু মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে তারপর সার্ভ করে নিয়েছি। এটা ভাত, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথে খাওয়া যেতে পারে। আশা করি রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। সকলকে ধন্যবাদ।